হারাম, কোটি টাকা হলেও তো শান্তি হবে, আরাম হবে।
আমার হারাম, কোটি টাকা হলেও তো শান্তি হবে, আরাম হবে।
আমার রাসূল বলেন, আমি ইমাম সাহেব বলি না, কোটি টাকাও যদি তুমি ইনকাম করো দিনের ভিতরে, মাসের ভিতরে, বছরের ভিতরে, কিন্তু কোটি টাকাই তোমার হারাম উপার্জন করা, সব হারাম।
আমার রাসূল বলেন, আমি ইমাম সাহেব বলি না, কোটি টাকাও যদি তুমি ইনকাম করো দিনের ভিতরে, মাসের ভিতরে, বছরের ভিতরে, কোটি টাকাই তোমার হারাম উপার্জন করা সব হারাম।
আল্লাহর রাসূল বলেন, ওর স্ত্রীর ভিতরে, সন্তানের ভিতরে, বিবি বাল বাচ্চাদের ভিতরে, সংসারের ভিতরে কোনো শান্তি আল্লাহর পক্ষ থেকে আসবে না, আসবে না, আসবে না।
আল্লাহর রাসূল বলেন, ওর স্ত্রীর ভিতরে, সন্তানের ভিতরে, বিবি বাল বাচ্চাদের ভিতরে, সংসারের ভিতরে কোনো শান্তি আল্লাহর পক্ষ থেকে আসবে না, আসবে না, আসবে না।
সকলে বলি না আউযুবিল্লাহ। কেন আসবে না?
কেন আসবে না?
আল্লাহ বাতিলের পক্ষে না, আল্লাহ হকের পক্ষে।
আল্লাহ বাতিলের পক্ষে না, আল্লাহ হকের পক্ষে।
যা আল হক ওয়া যাহাকাল বাতিল।
যা আল হক ওয়া যাহাকাল বাতিল।
হাসরের ময়দানে তো দুইটা দল হবে, দুনিয়ার ভিতরেও দুইটা দল আছে, একটা দল হক আর একটা দল বাতিল।
হাসরের ময়দানে তো দুইটা দল হবে, দুনিয়ার ভিতরেও দুইটা দল আছে, একটা দল হক আর একটা দল বাতিল।
কিন্তু আল্লাহ কোন দলের পক্ষে থাকবেন?
কিন্তু আল্লাহ কোন দলের পক্ষে থাকবেন?
আর হুজুরে বলেন হকের পক্ষে থাকবে।
আর হুজুর বলেন হকের পক্ষে থাকবে।
এ কারণেই বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর।
এ কারণেই বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর।
তারা তো ঈমানদার এবং বিপদগ্রস্ত নয়।
তারা তো ঈমানদার এবং বিপদগ্রস্ত নয়।
বলে কারা?
বলে কারা?
যারা ঈমান এনেছে, যারা হকের উপরে চলে, যারা ধৈর্য ধারণ করে।
যারা ঈমান এনেছে, যারা হকের উপরে চলে, যারা ধৈর্য ধারণ করে।
আল্লাহ বলেন এরা তো আমি মাওলার পরিপূর্ণ, আমি মাওলার বন্ধু হিসাবে, মুমিনদার হিসাবে কবুল আর মঞ্জুর করে নিয়েছি।
আল্লাহ বলেন এরা তো আমি মাওলার পরিপূর্ণ, আমি মাওলার বন্ধু হিসাবে, মুমিনদার হিসাবে কবুল আর মঞ্জুর করে নিয়েছি।
সকলে বলি সুবহানাল্লাহ।
সকলে বলি সুবহানাল্লাহ।
আমি আপনি পারবো তো ইনশাআল্লাহ?
আমি আপনি পারবো তো ইনশাআল্লাহ।
শুধু দেখতে হবে কোন কাজে আমার মাওলা খুশি আর কোন কাজে আমার মাওলা বেজার।
শুধু দেখতে হবে কোন কাজে আমার মাওলা খুশি আর কোন কাজে আমার মাওলা।